এক আরব ব্যবসায়ীর তিন ছেলে ছিল যাদের প্রত্যেকের নাম তিনি একদিন সেই ব্যক্তি যখন হল তখন সে দ্রুত তার তিন করে আমার মিরাসের সম্পদ পাবে আবদুল্লাহ আমার মিরাসের সম্পদ পাবে না এবং আবদুল্লাহ আমার মিরাসের সম্পদ পাবে এই কথা বলার সঙ্গে সঙ্গেই কোন আবদুল্লাহ কি পাবে সেটা ব্যাখ্যা করার আগেই তার রুখ অবজ করা হলো তিনি মারা গেলেন তো যেহেতু তিন জনের নামই আব্দুল্লাহ আর অন্তকালের আগে বাবা তিন জনের নাম সেপারেট ভাবে আব্দুল্লাহ উল্লেখ করে দুজনকে মেরাসের সম্পদ দিয়েছেন আর একজনের ব্যাপারে বলেছেন সে সম্পদ পাবে না কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা তার হবে তো মারা যাওয়ার পরে তিন ভাই পড়ে গেল মহা সংকটে আসলে এদের মধ্যে কার ব্যাপারে বলেছেন যে সে বৈট্রিক সম্পদ পাবে না আর কোন দুইজনের ব্যাপারে বলা হয়েছে যে সে বৈট্রিক সম্পদ অনুমতি পাবে কেননা তিনজনের নামই তো এক আর বাবা ব্যাপারটা একদম খোলাসা করেও বলতে পারেননি শুধু তাদের নাম আবদুল্লাহ আবদুল্লাহ আর আবদুল্লাহ বলেছেন তো তারা এই ফয়সলা নেয়ার জন্য তৎকালীন আরবের কাজী যিনি আসলে বিচার আচার করতেন মানুষের মধ্যে সরকার কর্তৃক নিযুক্ত কাজীর কাছে গিয়ে তারা উপস্থিত হওয়ার সিদ্ধান্ত নিল তো তিন ভাই শহরে কাজীর উদ্দেশ্যে সফরে বের হলো প্রতিমধ্যে তারা এমন এক ব্যক্তির সাক্ষাৎ পেল যে তার কোনো এক হারানো জিনিস খুঁজে বেড়াচ্ছিল তো এই তিন ভাই ভাই ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলো কি ব্যাপার ভাই তুমি কি খুঁজছো তখন সেই ব্যক্তি বললো আরে ভাই আমার একটি উটনি হারিয়ে গেছে এবং আমি তাকে খুঁজে বেরাচ্ছি তখন এই তিন আবদুল্লার প্রথম আবদুল্লা জিজ্ঞাসা করলো তোমার উটনির কি একটি চোখ কারা ছিল সে লোকটি উত্তর দিল আরে হা হা আমার উটনির একটি চোখ তো কারা ছিল এরপর দ্বিতীয় আবদুল্লা জিজ্ঞাসা করলো তোমার উটনির কি একটি পা খোড়া ছিল সে লোকটি তৎক্ষণাৎ উত্তর দিল আরে হা একদম ঠিক বলেছ ওই এক চোখ কানা এক চোখ খোড়া এটাই আমার উটনি ছিল এরপর তৃতীয় আবদুল্লাহ বলল তোমার উটনির কি একটি লেজ কাটা ছিল সে ব্যক্তি আনন্দিত হয়ে বলল একদম সব মিলে গেছে ঠিক আছে এবার আমার উটনি কোথায় বলো এরপর এরা বলল হ্যাঁ আসলে তোমার উটনি কোথায় তা আমরা জানি না এই কথা শুনে শহরের স্থানীয় উটনির মালিক ব্যক্তিটি প্রচন্ড খেপে গেল এবং তাদের তিনজনকে ধরে বলল আমি নিশ্চিত তোমরা আমার উটনির খবর জানো কিন্তু তোমরা গোপন করছো কে এখন শহরের কাজীর কাছে নিয়ে যাব যেন তোমাদেরকে আচ্ছা করে শাস্তি দেয় আর আমার উটনীটা যেন বের হয়ে যায় এরপর তারা কসম করে বলল আল্লাহর কসম আমরা জানি না তোমার উটনী কোথায় ঠিক আছে নাই তুমি কাজীর কাছে চলো আমরাও ওনার কাছে যাচ্ছিলা তো যাই হোক এই তিন ভাইকে ধরে টেনে কাজীর দরবারে হাজির করা হলো এবং সেই শহরে ব্যক্তি সুধ্রীয়ভাবে কাজীর নিকট অভিযোগ পেশ করলো যে মোtheram আমি নিশ্চিত এই তিন ভাই আমার উটনীটি জবাহ করে খেয়েছে অথবা সেটি লুকিয়ে রেখেছে কারণ এরা তিনজনই আমার ওটনির তিনটি গুরুত্বপূর্ণ চিহ্ন সম্পর্কে জানে এখন অপরাধ লুকানোর জন্য এরা মিথ্যা বলছে কাজী সাহেব পুরো বিষয়টি শুনে চুপচাপ কিছুক্ষণ ভাবলেন এরপরে তিন ভাইয়ের দিকে তাকিয়ে বললেন দেখো একটা বিষয় তো বোঝা যায় যে ওটনী তোমাদের তিনজনের কাছেই রয়েছে কারণ তোমরা এই ওটনির তিনটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছ। যা একেবারেই মিলে যাচ্ছে তোমাদের জন্য ভালো হয় যে তোমরা অপরাধ স্বীকার করে না তখন প্রথম আব্দুল্লাহ বলল জনাব আমরা এই লোকের ওটনীটিকে দেখিনি তবে হ্যাঁ এটা সত্য যে আমরা তার ওটনির কিছু আলামত দেখতে পেয়েছি তো এরপর কাজী সাহেব জিজ্ঞেস করলো কি এমন আলামত দেখলে যে ওটনির শরীরের তিনটি গুরুত্বপূর্ণ চিহ্ন তোমরা বলে দিলে তখন প্রথম আব্দুল্লাহ বললো দেখুন উটনির একটি চোখ কানা ছিল এটা বুঝতে পেরেছিলাম কেননা সেই ব্যক্তি যে রাস্তা দিয়ে আসছিল সেই রাস্তার এক পাশের যত ঘাস ছিল সব ঘাস কোন একটি উঠনি খেয়ে নিয়েছে আর রাস্তার অপরপাশের ঘাসগুলো ছিল একদম এর কারণ একটাই হতে পারে যে সেই উটনির এক চোখ কানা সে শুধুমাত্র এক পাশের ঘাস দেখতে পেয়েছে এবং তাই খেয়ে সাবার করেছে অন্য পাশের ঘাস সে দেখতে পাইনি দ্বিতীয় আব্দুলা বলতে লাগলো আমি রাস্তায় দেখতে পেয়েছি মাটির উপরে উঠনির তিনটি পায়ের দাগ খুব স্পষ্ট ফুটে রয়েছে কিন্তু চতুর্থ পায়ের দাগ মাটির উপরে খুব হালকা ভাবে পড়েছে এর একটাই অর্থ হতে পারে যে এই লোকের উঠনির একটি পা খোঁড়া ছিল তৃতীয় আব্দুল্লা বলল যখন রাস্তা দিয়ে চলার সময় বিষ্ঠা ত্যাগ করে তখন সে তার লেজ নাড়াতে থাকে যার ফলে লেজের আঘাতে বিষ্ঠা রাস্তার এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে কিন্তু আমরা যে পদ দিয়ে আসছিলাম সেখানে দেখতে পেয়েছি উটের বিষ্ঠা এক লাইনে সোজা বরাবর পড়ে আছে যার অর্থ কেবল একটাই হতে পারে যে এই লোকের উটনির লেজ কাটা ছিল তাই সে তার বিষ্ঠার ডানে বামে ছিটিয়ে ফেলতে পারেনি কাজী একেবারেই অবাক হয়ে গেলেন সঙ্গে সঙ্গে সেই উটের মালিকের দিকে তাকালেন এবং বললেন তুমি যেতে পারো উটের মালিকও বলল হা কাজী সাহেব আমারও তাই মনে হচ্ছে তবে এই তিন ব্যক্তি যথেষ্ট বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষ এতে কোনো সন্দেহ নেই কাজী সাহেব তাকে বললেন তোমার উঠনি এই লোকদের কাছে নেই আর তারা তোমার উঠনি দেখেও নেই উটনির মালিক মাথা নেড়ে সেখান থেকে চলে যাওয়ার পর সেই তিন ভাই কাজের নিকট নিজেদের ঘটনা খুলে বলল। ঘটনা শুনে কাজী খুব চিন্তায় পড়ে গেলেন কাজী সাহেব সেই তিন ভাইকে বললেন আরে এই মাত্র যে সমস্যার সমাধান করলাম তার থেকেও তো দেখতে পাচ্ছি তোমাদের সমস্যা বড়ই জটিল আচ্ছা ঠিক আছে তোমরা আজ রাত আমার মেহমান খানায় কাটাও আমি আগামীকাল চিন্তা ভাবনা করে তোমাদেরকে এর কোনো একটি সমাধান বলবো সেই তিন ভাই যখন কাজীর মেহমান খানায় গিয়ে উঠলো তারা পর্যবেক্ষণ করে দেখতে পারলো যে তাদের উপর নজরদারি করা হচ্ছে কিছুক্ষণ পর তাদের জন্য খাবার আনা হলো সেখানে রান্না করা গোস্ত এবং রুটি পরিবেশন করা হয়েছিল প্রথম ভাই খাবারের দিকে তাকিয়ে বলে দিল এই গোস্ত কুকুরের গোস্ত দ্বিতীয় ভাই বলল যে মহিলা এই রুটি তৈরি করেছে সেই মহিলা গর্ভবতী এবং অত্যন্ত দুঃখী তৃতীয় ভাই বলল এই কাজী তার মায়ের অবৈধ সন্তান এই তিন ভাইয়ের কথা কাজীর কানে পৌঁছালো কাজী পরে পরের দিন এই তিন ভাইকে তার আদালতে ডেকে পাঠালেন এবং এই তিনজনকে উদ্দেশ্য করে বললেন তোমাদের মধ্যে কে বলেছিল যে এখানে কুকুরের গোস্ত রান্না করা হয়েছে প্রথম ভাই বলল জি আমি বলেছিলাম কাজী বাবুরচিকে ডেকে জিজ্ঞাসা করলো বাবুরচি স্বীকার করলো বাবুরচি জানালো রান্না করার মতো ঘরে কিছু ছিল না অতপর সে একটি রাস্তার কুকুরকে মেরে তার গোস্ত রান্না করে এদের জন্য পাঠিয়ে দিল কাজী প্রথম ভাইকে জিজ্ঞাসা করলো তুমি কিভাবে বুঝতে পারলে যে এই গোশত গরুর গোশত নয় এটা কুকুরের গোশত প্রথম ভাই উত্তর দিল গরু ছাগল কিংবা ওটের গোস্তে মাংসের নিচে চর্বি লেগে থাকে কিন্তু এই গোস্তের সব জায়গায় চর্বি ছিল এবং চর্বির নিচে কোনো কোনো জায়গায় গোশত লেগেছিল কাজী তখন বলল তুমি হচ্ছ প্রথম আব্দুল্লাহ যে তার বাবার মিরাজ থেকে সম্পদ পাবে কাজী এর পর পুনরায় তাদেরকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলো তোমাদের মধ্যে কে বলেছিল যে তোমাদের পরিবেষণ করা রুটিগুলো এমন কোন মহিলা বানিয়েছে যে গর্ভবতী এবং সে খুব দুঃখ দুর্দশাগ্রস্ত অবস্থায় দিন কাটাচ্ছে জবাবে দ্বিতীয় ভাই বলে উঠল আমি এই কথা বলেছিলাম কাজী তাকে জিজ্ঞাসা করলো তোমার কেন এমনটা মনে হয়েছে তখন দ্বিতীয় ভাই জবাব দিল কারণ হচ্ছে আমি দেখতে পেয়েছি রুটিগুলো একদিকে ফুলে আছে এবং ঠিকমতো রান্না হয়েছে কিন্তু অপর পাশ কাঁচা এবং মোটা রয়ে গেছে ঠিকমতো ফুলে নেই আমি তা থেকে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে রুটি তৈরি করা মহিলা তিনি এমন একজন নারী যিনি কষ্ট হয় বিধায় বেশি ঝুঁকতে পারছিলেন না এবং তিনি তার সামনের দিকে ভালো মতো দেখতে পারছিলেন এর দ্বারা এটাই বোঝা যায় যে সে মহিলা গর্ভবতী যার ফলে রুটি বানাতে তার খুব কষ্ট হচ্ছিল কাজী বলল তুমি হচ্ছ দ্বিতীয় আবদুল্লাহ যে তার বাবার মিরাজ থেকে সম্পদ পাবে কাজী এরপর পুনরায় তাদের তিন ভাইকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করল তোমাদের মধ্যে কে বলেছিল যে আমি আমার মায়ের রাজায় সন্তান তৃতীয় ভাই বললো এই কথা আমি বলেছিলাম কাজী তার দরবার থেকে উঠে অন্তর্মহলে গেল এবং নিজের মায়ের কাছে জিজ্ঞাসা করলো এই কথা কি সত্যি যে আমি তোমার অবৈধ সন্তান তখন কাজীর মা তাকে বললো হ্যাঁ আমার অবৈধ সন্তান কাজী পুনরায় দরবারে আসলো এবং তৃতীয় আব্দুল্লাহকে জিজ্ঞেস করলো তুমি কিভাবে জানতে পারলে যে আমি আমার মায়ের অবৈধ সন্তান তৃতীয় আবদুল্লাহ উত্তর দিল তুমি যদি বৈধ সন্তান হতে তাহলে তুমি মেহমান খানায় আমাদের উপর নজরদারি করতে না আর না আমাদেরকে কুকুরের গোস্ত রান্না করে খাওয়াতে আর এক অসহায় গর্ভবতী বজলু মহিলাকে দিয়ে কাঁচা রুটি বানিয়েও আমাদেরকে খাওয়াতে হতে না কাজী তৃতীয় আবদুল্লাহকে উদ্দেশ্য করে বলল তুমি হচ্ছ সেই আব্দুল্লাহ যে তার বাবার মিরাজ থেকে কোনো সম্পদ পাবে না তৃতীয় আব্দুল্লা বিস্ময়ের সাথে বলল কেন আমি তোমার বদনাম করেছি তাই কাজী সাহেব বলল দেখো তুমি আমার জন্য যা বলেছ তা যদি সত্যিকার অর্থে আমি রাগ এবং ক্ষোভের সাথে নিতাম সেই ক্ষেত্রে আমি তোমাকে শারীরিক ভাবে লাঞ্ছিত করতাম আসলে আমি যা বলছি তাই সত্য কারণ সত্য কথা হচ্ছে একজন নাজায়েজ সন্তানই আরেকজন নাজায়েজ সন্তানকে ঠিক ঠিক চিনতে পারে আর আমিও ঠিক তোমাকে চিনি নিয়েছি তুমিও তোমার মায়ের একজন নাজায়ের সন্তান এর জন্য তোমার পিতা তৃতীয় আবদুল্লাহকে কোনো প্রকার সম্পদ দিয়ে যায়নি পিতার মিরাজ থেকে তুমি কোনো সম্পদ পাবে না যেমনটা আমিও পাইনি তৃতীয় আবদুল্লাহ যে মূলত বাবার সম্পদ থেকে বঞ্চিত হয়েছে সে তার মাকে গিয়ে জিজ্ঞেস করলো যে এই ঘটনাটি কি ঠিক তাদের মা তখন বলল যে হ্যাঁ একদিন তোমার বাবা ফজরে নামাজ পড়তে মসজিদে গিয়েছিলেন তখন মসজিদের দরজার কাছে তোমাদের বাবা একটি বাচ্চাকে দেখতে পান তিনি তখন সেই বাচ্চাটিকে নিজের সাথে করে ঘরে নিয়ে আসে তোমাদের আব্বা সেই বাচ্চাটির নাম তোমাদের বাকি দুই ভাইয়ের নামের সাথে মিলিয়ে আবদুল্লাহ রেখেছিলেন কারণ তিনি অনেক ধর্মপরায়ণ মানুষ ছিলেন এবং রাসুল সাল্লাহামের দুইটি নামকে তিনি খুব পছন্দ করতেন এক হচ্ছে আবদুল্লাহ এবং আব্দুর রহমান এর তিনি সবচেয়ে উৎকৃষ্ট আব্দুল্লাহ নামটি তোমাদের তিনজনকে রেখেছেন তোমাকে কুড়িয়ে পেয়েছি এই কথা কখনো তোমাকে বলতে নিষেধ করেছেন কিন্তু যেহেতু শরীয়ত মোতাবেক শুধুমাত্র উরস জাত সন্তানদেরকেই সম্পদ দেওয়া উচিত তাই তোমার বাবা সম্পদ ওই দুজনকে দিয়েছেন তোমার জন্য শুধু থাকা খাওয়ার ব্যবস্থা করেছেন দর্শক আরবদের গল্পের কাহিনীগুলো এমনই হয়ে থাকে সেই সমস্ত গল্পে অনেক শিক্ষণীয় বিষয় পাওয়া যায় এই গল্পটি আরবদের উপন্যাস থেকে আপনাদের জন্য আমি অনুবাদ করেছি আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে